অন্ধকারে কাটছে দিন, প্রতিবন্ধী অধিকার ফিরিয়ে দিন। ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। অসাংবিধানিকভাবে রোস্টার পরিবর্তন করে আমাদের বঞ্চিত করা হলো কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সংরক্ষণ থেকে বঞ্চিত করা হলো কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও। বঞ্চিত জীবন নিয়ে ছিনিমিনি খেলছো কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও। নিয়োগ বঞ্চনা মানছি না, মানব না।
নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরলাম সেটি এই বাংলার শিক্ষিত প্রতিবন্ধীরা কিভাবে নিপীড়িত, কিভাবে শোষিত, কিভাবে অত্যাচারিত, কিভাবে বঞ্চিত হচ্ছে তার একটি টুকরো ছবি মাত্র। এই শোষিত হওয়ার বিস্তারিত ঘটনা যদি আপনারা শোনেন তাহলে কিন্তু সবাই চমকে যাবেন। মানবিকতার মুখোশধারী একটা সরকার প্রতিবন্ধী মানুষকে শোষণ করে চলেছে প্রতিনিয়ত। আজকের এই প্রতিবেদনে আমরা সেই বাংলার মানবিক সরকার, যে সরকার ক্রমাগত প্রতিবন্ধী মানুষদের শোষণ করে চলেছে, তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। এই প্রতিবেদনটি আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের সবাইকে অনুরোধ করব sagor bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং প্রতিবেদনগুলি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চলুন বিস্তারিতভাবে দেখে নিই বাংলার সরকারের প্রতিবন্ধী মানুষকে শোষণ করার ছবিটি। School service, SL, ST, SSC, প্রতিবন্ধী PWBD কোটাকে শুধুমাত্র SC ST-দের জন্য সীমাবদ্ধ করে দিয়েছে এই সরকার, যা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং আইনসঙ্গত নয়। প্রতিবন্ধী কোটাটি হরাইজন্টাল সংরক্ষণ মানে এটি সব ভার্টিক্যাল ক্যাটাগরির, অর্থাৎ unreserved, general, SC ST, OBC, AB, EWS এর মধ্যে বন্টন করতে হবে। কেবলমাত্র SC ST এই ক্যাটাগরির মধ্যে আটকে রাখা যাবে না।
এই ধরনের যে নোটিফিকেশন সরকার জারি করেছে তা সম্পূর্ণ আরপিডব্লিউডি অ্যাক্ট 2016 এর ধারা 34 নম্বর এবং সুপ্রিম কোর্ট ডিওপিটি নির্দেশিকার পরিপন্থী এবং যা সম্পূর্ণভাবে বেআইনি কাজ বলে আমরা মনে করছি। কেবলমাত্র এসএলএসটি নয়, 2025 সালে 13/8/2025 এই তারিখে West Bengal Health Recruitment Board থেকে মেডিকেলের বিভিন্ন ফিল্ডে নিয়োগ করার জন্য যে নোটিফিকেশন জারি করা হয়েছে, যেমন doctor, pharmacist, medical technologist, assistant professor, safety officer, সব ক্ষেত্রে লোকোমোটর disability শুধু শিডিউল কাস্টদের জন্য নোটিফিকেশন করা হয়েছে বা শিডিউল কাস্টদের জন্য তা নির্ধারিত করা হয়েছে, যেটা আমরা মনে করছি সম্পূর্ণ আইন বিরুদ্ধ কাজ। আপনাদের সামনে কেন এই নোটিফিকেশন সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ সে বিষয়ে সুপ্রিম কোর্টের একাধিক হায়ারিং হয়েছে, একাধিক রায় আছে, সেই রায়গুলি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। আরপিডব্লিউডি অ্যাক্ট 2016 সেকশন 34, সরকারি প্রতিষ্ঠানে ন্যূনতম 4% শূন্য পদ বেঞ্চমার্ক ডিসএবিলিটিজের জন্য সংরক্ষণ, এটি মোট ক্যাডার শূন্য পদের উপর প্রযোজ্য। আইনে কোথাও বলা নেই যে এটি কেবল এসসি এসটিদের জন্য সীমাবদ্ধ করা যাবে। হরাইজন্টাল সংরক্ষণ নীতি ক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্পষ্ট রায় দিয়েছে, এসসি এসটি ওবিসি হল ভার্টিক্যাল সংরক্ষণ আর নারী, প্রতিবন্ধী ইত্যাদি হরাইজন্টাল সংরক্ষণ, যা সব ক্যাটাগরির মধ্যে ইন্টারলকিং অ্যাডজাস্টমেন্ট পদ্ধতিতে প্রযোজ্য। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আরেকটি রায় আছে, ন্যাশনাল ফেডারেশন অফ ব্লাইন্ড 2013 সালে এই কেসের হায়ারিং করতে গিয়ে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, প্রতিবন্ধী সংরক্ষণ বাধ্যতামূলক এবং মোট ক্যাডার স্ট্রেংথের উপর গণনা করতে হবে। এটি কোনো নির্দিষ্ট কাস্ট বা ক্লাসে বন্টন করা যাবে না।
সুপ্রিম কোর্টের এ বিষয়ে আরো একটি হিয়ারিং এর রায় আছে, সেটি হচ্ছে রাজীব কুমার গুপ্তা 2016 ভার্সাস সিদ্ধারাজু যে কেস হয়েছিল, সেই কেসের রায়ে সুপ্রিম কোর্ট বলেছে 2020 সালে পিডব্লিউডি সংরক্ষণ আর্টিকেল 16A এর সমতা নীতির অধীনে পিডব্লিউডি সংরক্ষণকে ভার্টিক্যাল কোটার মতো বেঁধে দেওয়া যায় না, এটি হরাইজন্টাল হিসাবে সব ক্যাটাগরিতে ভাগ করতে হবে। ডিওপিটি ওএম 17/5/2022 ও সংকলিত নির্দেশিকায় স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে পিডব্লিউবিডি সংরক্ষণ হরাইজন্টাল, যা ভার্টিক্যাল কোটার উপর কাট অ্যাক্রস করে সমন্বিত হবে। রাজ্য নীতিও সাধারণত এই নীতি অনুসরণ করে চলবে। এছাড়াও পশ্চিমবঙ্গের নিজস্ব উদাহরণ রয়েছে উচ্চশিক্ষা 2014-র ক্ষেত্রে। রাজ্য নির্দেশে পিডব্লিউডিদের জন্য প্রতিটি ক্যাটাগরিতে আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি, এবি সংরক্ষণ থাকবে, এটাই প্রতিষ্ঠিত পজিশন। স্কুল সার্ভিসে উল্টো করলে সেটা সম্পূর্ণভাবে অসঙ্গত ও বৈষম্যমূলক হবে বলে কোর্ট মনে করে। সুতরাং আমরা মনে করছি রাজ্য সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য যেভাবে সেই কোটাগুলিকে কেবলমাত্র এসসি এসটি কোটার মধ্যে সীমাবদ্ধ করেছেন, আমরা মনে করছি এটি সম্পূর্ণভাবে বৈষম্যমূলক এবং আইনের পরিপন্থী। আরপিডব্লিউডি অ্যাক্টের ধারা 34 এবং কেন্দ্রীয় নির্দেশিকার বিরুদ্ধে এই নোটিফিকেশন। আর্টিকেল 14, যেখানে সমতা কথা বলা হয়েছে, একই প্রতিবন্ধী শ্রেণীর মধ্যে কেবল কাস্ট ভিত্তিক বিভাজনের সুবিধা সীমাবদ্ধ করা যুক্তিযুক্ত শ্রেণীবিন্যাস নয় বলে আমরা মনে করছি। হরাইজন্টাল বনাম ভার্টিক্যাল নীতির অবমাননা করা হয়েছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে ক্লিয়ার জাজমেন্ট আছে, সুপ্রিম কোর্টের যে অবজারভেশন আছে, আমরা মনে করছি এই নোটিফিকেশনের মাধ্যমে সুপ্রিম কোর্টের সেই রায়কে ভায়োলেট করা হয়েছে।
রাজ্যের অন্য খাতে অর্থাৎ উচ্চশিক্ষা, অন্যান্য বিজ্ঞপ্তি যেখানে হরাইজন্টাল প্রয়োগ আছে, সেখানে SL ST এ উল্টো নীতি স্পষ্ট অসঙ্গতির বার্তা বহন করে। সুতরাং সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমরা মনে করছি, রাজ্য সরকারের এই নোটিফিকেশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে যে কোনো সংগঠন, চ্যালেঞ্জ করা যেতে পারে সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টে, কারণ এ বিষয়ে স্পষ্ট নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের একাধিক মামলায়, সেটা আপনাদের বললাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি আমাদের এই রাজ্য সরকার মানবিক মুখোশের আড়ালে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া নিপীড়িত অত্যাচারিত মানুষগুলিকে শোষিত করে চলছে এবং এই শোষণের বিরুদ্ধে আমাদের সবার আন্দোলন হওয়া উচিত এবং সবাই এই শোষণের বিরুদ্ধে এগিয়ে আসুক, এটাই আমরা চাই। সমস্ত বুদ্ধিজীবী মহল, সমস্ত এনজিও প্রতিষ্ঠান, সমস্ত সমাজসেবী প্রতিষ্ঠানের কাছে সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমাদের আবেদন, আপনারা প্রতিবন্ধী মানুষদের উপরে এই যে অত্যাচার নেমে এসেছে, নিপীড়ন নেমে এসেছে, প্রতিবন্ধী মানুষদের এই রাজ্য সরকার মানবিক মুখোশের আড়ালে যে শোষণ করে চলেছে তার বিরুদ্ধে পথে নামুন, তার বিরুদ্ধে সোচ্চার হন, কারণ প্রতিবন্ধী মানুষদের ন্যায্য অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন। সেই সঙ্গে সবাইকে অনুরোধ করব, আপনারা সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র প্রতিবন্ধীদের জন্য চ্যানেল, যে চ্যানেল প্রতিবন্ধী মানুষদের পাশে, প্রতিবন্ধী মানুষদের সাথে থেকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা বলে। আর সাগর বাংলা চ্যানেল প্রতিবন্ধী মানুষের কোনো কথাই চেপে রাখতে দেবে না। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।